জুনেল, যাকে আটক করা হয়েছে তার নাম জুনেল মিয়া। আমি কিন্তু প্রথমে বলেছি, এই ক্ষেত্রে সবচেয়ে ভালো ভূমিকা রেখেছেন আপনারা। যেমন মেয়েটা কখনো কিন্তু মোবাইল ব্যবহার করে না, তার প্রেমের সম্পর্ক নেই। আমরা সবসময় যেন একটা ঘটনা হলে যে মেয়ে প্রেম করছে কিনা, কোথাও হারিয়ে গেছে কিনা, মোবাইল ব্যবহার করে কিনা, কোনো কিছুই না। শুধুমাত্র স্থানীয় মানুষ যে একটা মেয়ে হারিয়ে গেল এবং তার একটা লাশ পাওয়া গেল, তাহলে তাকে তো এই লাশটাতে, সে তো একটা সুস্থ সবল একটা মেয়ে, এই সুস্থ সবল একজন মেয়ের কে এখানে ফেলে রাখলো কে, মানে মেরে ফেললো কে, এই ধরনের কোনো খারাপ কাজের সঙ্গে লিপ্ত থাকতে পারে কারা? স্থানীয় মানুষ কিন্তু বিভিন্ন রকম বলছে যে এই ধরনের জুনেল মিয়া সম্পর্কে কিছু তথ্য দিয়েছে যে প্রিভিয়াস ওই এলাকায় 5 থেকে 6টা ঘটনা আমাদেরকে বলছে, মানে তারা কিন্তু গোপনে আমাদের টিম কাজ করতেছে যে জুনেল মিয়া কিন্তু মেয়েরা চলাফেরা করলে, ওখানে একটা মেয়ের নাম আমি এখানে প্রকাশ করতে পারবো না, ওই মেয়েটার সঙ্গে গত 3 দিন তাকে ফলো করতেছে। সে মেয়েটা কিন্তু বলছে গত 3 দিন আমাকে ফলো করতেছে, সেহেতু তার এই টার্গেট হয়ে যেতে পারতো। এবং মেয়েটা যে সময় হারিয়েছে ওই সময় থেকে ক্লাস এই সকাল 9টা 9:30 পর্যন্ত তাকে কোন কোন জায়গায় দেখা গেছে, দু একজন ব্যক্তি আমাদের কাছে সেরকম ইনফরমেশন দিয়েছে, সেটার হিসাবে আমরা ঠিক আছে স্টার্ট করি। স্টার্ট করতে গিয়ে আমাদের কাছে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আর কি সে স্বীকার করতে বাধ্য হয়েছে। সে আমাদের কাছে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য অনেক তথ্য দিয়েছে, প্রত্যেকটা তথ্য আমরা কিন্তু যাচাই করেছি, প্রত্যেকটা মিথ্যা। কারণ একজন যখন কোনো তথ্য দিবে আমরা তো যাচাই করবো, গায়ের জোরেতে কিছু করবো না। দেখেছি প্রত্যেকটা তথ্য সে মিথ্যা, তার সত্য কোনটা? সত্য শেষে দেখা যাচ্ছে সে হত্যা করেছে।